আমার নাম নাজমল।
জি নাজমুল ভাই, আমরা আপনার ঘটনাটা শুনবো।
আমি জি, আমি আমার বাড়ি নেত্রকোনা পূর্বধলায়।
জি,
আমার একটা ছোট্ট ঘটনা, এটা আমার বাবার সাথে ঘটে যাওয়া। আমাদের মানে পুরো আগের পুরাতন একটা বাড়ি ছিল আর কি, এটা অনেকেই আলাদা বাড়ি করার কারণে চলে গেছে, আমরা এখনো পুরাতন বাড়িতেই আছি। তা আগে ছোট মানে রাস্তা ছিল আর কি, পায়ে হাইটে যাওয়ার একদম চিকন রাস্তা। তখন আমরা ওই বাড়ি ওই বাড়ি তো দেখা গেছে যে এক বাড়ি চিপা দিয়ে আরেক বাড়ি যেতে হয়
সাধারণত আসলে আমাদের গ্রামগুলোতে যেরকম হয়ে থাকে যে বাসার মধ্য দিয়ে ঘরগুলোর মাঝখান মাঝখান দিয়ে ছোট করে একটা রাস্তা পায়ে হাঁটার মতো।
হ্যাঁ, জি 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 জি।
হুম হুম।
তো ওইখান দিয়ে তো আমরা তো বেশ ছোট, কিছু বুঝি মোটামুটি বুঝি, হয়তো 10-11 বছর বয়স। তো আমি প্রায় ওই বাড়ি দিয়ে যেতাম আর কি। তো আমার বাবা শুধু বলতো, না ওই দিক দিয়ে যাস না, সমস্যা। আমি বলছি, কি সমস্যা? তো আমরা ছোট মানুষ খেলতে খেলতে যাই, তো বেশিরভাগই মানে বাড়ির বাইরের সড়কটা দিয়ে যাই, কিন্তু বাড়ির চিপা দিয়ে কম যাই। তো এখানে আছে আমাদের বাঁশের ঝাড়, মানে বাঁশের ঝাড়গুলো ঘন ঘন জঙ্গল, আমাদেরও একটা আছে। কিন্তু ওইখানে দেখা যাচ্ছে কি বিকালে বা আচরের নামাজের পর, একদম রাত্রেও না, দিনের ঘটনা। তো আমার বাবার সাথে ঘটতো বেশি আর কি, আমরা কোনো সময় দেখি না এরকম, বা অনেকে দেখছে যা আমাকে বলছে, কিন্তু আমার সরাসরি আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, প্রতিবেশী যে বাড়ির লোক দেখছে বা আমাদের বাড়ির, তা আব্বা একটু অন্যরকম ছিল আর কি, রাত আর দিন কোনো বাসাবাসি করতো না। তো ওই আব্বা করতো কি, ওই বাড়িতে আমাদের পাশের বাড়িতে আমার চাচি, মানে আমাদের না আলাদা একজন আর কি, আমার সম্পর্কে চাচা ছিল আর কি। তো ওই বাড়িতে যাইতো যখন, হয়তো আসরের সময় বা জোহরের সময় অথবা সন্ধ্যার পর, তো বাঁশের ঝাড় আছে যে বাঁশের ঝাড় মানে একদম নিচে নামায় দিত। এটা অনেকে দেখছে, কিন্তু দেখা যায় না বা আসলে বাস্তবে কিছু ঘটনাটা কি, কিন্তু বাঁশ একদম চাপায়া, না আপনি উপরে দিয়ে যেতে পারবেন না নিচে দিয়ে।
অর্থাৎ তিনি যখন বিকেল বেলা বা সন্ধ্যার আগে আগে ওই সময়টাতে ওই বাসার থেকে যেতেন, ওই গলিটাতে যেতেন আপনি যেমনটা বললেন, তখন হচ্ছে যে বাঁশঝাড়গুলো ছিল সেগুলো হঠাৎ করে নুইয়ে যেত।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, একদম নিচে, মানে মাথাটা চাপ দিয়ে এরকম ভাবে নামতো যে একদম শব্দ করতে, একদম মনে হয় যে ঝড় তুফানের মতো ভাঙতো, কিন্তু বাতাস নাই কোনো কিছু নাই, জাস্ট বাঁশটা হেলায় দিছে একদম মাটির সাথে। হয়তো 2-3 ফিট বা 4 ফিট আপনি নিচে দিয়েও যাইতে পারবেন, উপরে দিয়েও যাইতে পারবেন, নিচে দিয়ে যেতে হবে আর কি বেশি করে।
অর্থাৎ বাসটাকে এমনভাবে রাখা হতো যাতে পথের মধ্য দিয়ে কেউ যেতে না পারে, এবং অনেকটা মনে হয় না যে এই বাসটার উপরে হয়তো কেউ বসে আছে, এই জন্যই বাসটা চাপ লেগে মাটির কাছে নুইয়ে গেছে।
হ্যাঁ, হুম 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 হুম। হ্যাঁ, এরকমই মনে হয় আর কি। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে না কিছু, কিন্তু উনিও যায় না।
হুম হুম
যখন উনি অন্য রাস্তা দিয়ে ঘুরে বা যাওয়ার চেষ্টা করে দাঁড়ায় থাকে, বাস উঠে না।
হুম।
অন্যদিকে যখন রাস্তা ক্রস করে চলে যায়, তখন দেখা যায় বাস উপরে উঠে গেছে। আবার যখন আসে একই অবস্থা। হ্যাঁ, তো এটা আমার ছোট একটা ঘটনা, এটাই মানে আমার দেখা না, আমার বাবার সাথে ঘটে যাওয়ার ঘটনা।
জি
অন্য ঘটনা আছে, সেটা হয়তো পরবর্তীতে বলবো।
জি, আপনি চাইলে এখনই কিন্তু বলতে পারেন, এখনই কিন্তু বলতে পারেন চাইলে।
এটা ছোট ঘটনা ছিল আর কি। হ্যাঁ, এটা অন্য একটা ঘটনা।
হুম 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 হুম, শিওর শিওর।
এটা হলো আবার একটু অন্য জায়গার আর কি, যে এটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকার ঘটনা।
হুম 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 হুম
তো আমি এটা আমিও সাক্ষী না, কিন্তু এটা দেখা গেল যে আমার শ্বশুরবাড়ি এলাকায়, মানে পুরান বাড়ি, মানে গ্রামের পুরাতন আগের বাড়ি, ওরা অনেকদিন যাবতীয় বাড়ি আছে। তো ওইখানে দেখা যায় যে বাঁশের জারগুলা, ওইটা আমি একটু শব্দ পাইছি বা আমি এটা নিজে দেখছি। এটা বেশি দিন আগের না, হয়তো 12 বা 10 বা 12 বছর বয়স হবে।
হুম হুম।
তো ওরা সন্ধ্যার পরে বাঁশ টাস টাস করে বাঁশ ভাঙে। ভাঙে বলতে মনে হচ্ছে যে ঝড়, তোমার আসলে বাইরে হলে দেখা যায় কিচ্ছুই নেই।
কিন্তু প্রচন্ড পরিমাণে শব্দ আপনার পেতেন
হ্যাঁ, শব্দ মনে হচ্ছে যে কিছু একটা হচ্ছে, কিন্তু বাইরে হলে কোনো কিছু দেখা যায় না। জাস্ট দেখা যায় বাঁশ টাস শব্দ করতে, টাস টাস করে বাঁশ ভাঙতেছে।
এবং বাঁশগুলো যে ভেঙে যাচ্ছে সেটা দেখা যেত।
হ্যাঁ, বাঁশগুলা ভাঙা দেখা যাচ্ছে, কিন্তু বাঁশের যে শব্দ এটা বোঝা যায় না। কিন্তু বাঁশগুলা বাইরে হওয়ার পরে বন্ধ। তার ভিতরে আমি একদিন গেলাম বেড়াতে এখানে, যাওয়ার পরে কি আমি তো অবাক, আমি তো এখানে যাই না বা আগে কখনো শ্বশুর বাড়িতে গেলাম নতুন অবস্থায়।
হুম হুম।
তো যাওয়ার পরে দেখলাম যে কিরম শব্দ, আমি বলে তেমন কিছু না, এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, হয়তো জ্বরে ভাঙছে বা বাঁশ এমনি বাদুর তাকে অমুক তমুক তমুক, আসলে কিন্তু না।
আচ্ছা।
আমি বাইর হওয়ার পরে দেখলাম তখন কত 7টা 8টা বা 9টা বাজে, এলাকায় কিন্তু কারেন্ট নাই তা না, কারেন্ট আছে, অন্ধকার না, পরিষ্কারই।
হুম হুম।
তো ওই দিন আমি আবার গেলাম শ্বশুর বাড়িতে, ওরা আবার পিঠা টিঠা বানালো। তো পিঠা বানানোর পর দেখা যায় যে আবার একই অবস্থা।
আবারও সেই একই রকম শব্দ পাচ্ছিলেন।
হ্যাঁ, একই রকম শব্দ, মানে বাঁশ যার ভাঙতেছে, কিন্তু এখন দেখা যায় অন্যরকম, যে টিনের ঘর, যে উপরে মনে হচ্ছে কেউ ডিল দিচ্ছে বা কেউ পাথর মারছে, কেউ বাড়ি দিচ্ছে, এরকম। তো আমার একটু এমনি এই ঘটনা তো আমি অভ্যস্ত না, আমার বাড়ি এরকম দেখি নাই বা ওইখানেও আগে কোনো সময় শব্দ পাই নাই। আরো দু একবার গেলাম, তখন পিঠা বানাচ্ছে, তখন একজনে বললো যে এই কর, ঠিক আছে, ওরা তো জানে যে ঘটনা আসলে এটা অনেক আগের থেকে সমস্যা, জানেন, বললো যে ই কর, মানে পিঠা দিয়ে আস।
হুম
তো আমি বললাম কাকে পিঠা দিবে?
হুম হুম।
তো বললে না, ওটা ওই একজন আসে তো।
অলরাইট, মানে ওইখানকার সবাই অলরেডি জানতেন, আপনার শ্বশুরবাড়ির সবাই জানতেন এই ঘটনা সম্পর্কে, কিন্তু যেহেতু আপনি নতুন ছিলেন, আপনি হয়তো ঘাবড়ে যাবেন বা বেশি কৌতূহলী হয়ে যাবেন, এজন্য আপনার কাছ থেকে লুকিয়ে রাখছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
হুম হুম
তো এই ব্যাপারে মানে আমি এত ইয়ে করলাম না। তারপরে ওরা পিঠা দিল, মানে পিঠা বলছে আর কি দিয়ে আসতে। তো যখন দিছে উনি আবার ওই বাড়ি আবার একজন বউ, নতুন বউ আর কি, ওই বাড়িরই শ্বশুর বাড়ি।
হুম হুম হুম
তো ওই পিঠাটা দেওয়ার পরে মানে এমনি পিকা দিছে আর কি।
হুম
তো পিক্কা দেওয়ার পরে তো মানে আরো দেখা যায় ভয়াবহ অবস্থা, তো উৎপাত আরো বাইরে গেছে।
মানে সেই উৎপাত আরো বেড়ে গেল। মাই গড।
তখন তারপরে করলো কি যে ওনার সন্দেহ যে মুরব্বী যে আর কি, উনি বললো তুমি কি এটা কিভাবে দিছো?
হুম।
আমি তো জানলা ওই যে দরজা খুললে বাইরে পিকা দিছি। তুমি পিকা দিলা কেন? তুমি একটা কোনো কিছু রাখতা বা দিত। তারপরে এখানে আর থামে না, অনেকক্ষণই হয়েছে পিঠা পিঠা বানাচ্ছে, পিঠা হচ্ছে না, মানে খুব উৎপাত বেড়ে গেছে। তখন ওরা আর পিঠা বানানো বন্ধ করে দিল। তো রাত্রেবেলা দেখা গেল যে ওই যে ই দিছিল, ওই পিঠাটা দিছিল, তো উনি তো জ্বর
আচ্ছা আচ্ছা, মানে যিনি পিঠাটা দিয়েছিলেন তার জ্বর হলো।
দিয়েছিল, হ্যাঁ তার জ্বর হলো।
হুম
তো জ্বর বলো, জ্বর তো কমে না কমে না। তারপরে সকালবেলা ডাক্তার আনলো, জ্বর মনে করেন 102, 1, 3 এরকম, মানে ভয়াবহ। তারপর ওরা তো জানে যে পরের দিন ডাক্তার আনলো, ডাক্তার বলতে জ্বরে ওষুধ দিল, কোনো কাজ হচ্ছে না, আরো মানে অন্যরকম সিমটম দেখা যাচ্ছে। তো ওনারা তো জানে। তারপরে অন্য এলাকার একজন তাদের পরিচিত কবিরাজ আছে, উনি প্রায় প্রায় এগুলা সারে। তখন ওনারে খবর দিল, উনি আসলো। তা আসার পরে উনি ই করলো যে সমস্যাটা কি, আচ্ছা আমি দেখতেছি। তো ওরা কিভাবে জানি ওই কিভাবে হাজির করে না কি করে, তো যাক পকেরে অনেক কিছুই করে যে ওরে হাজির করলো।
হুম হুম
হাজির করার পরে বলতেছে যে আমি যে রাত্রে ওখানে আমি গেলাম, আমাকে তোরা না দিতে ভালো কথা, তোরা দিছস আমাকে এই জিনিসটা, আমার পিক্কা দিলে কেন? আমি তোদের তো ক্ষতি করি নাই, তোরা জানোস আমরা এখানে থাকি, এটা তো নতুন কিছু না, আমরা আরো অনেকের কেউ তো কোনো ক্ষতি করি নাই, তোরা কি জন্য পিঠাটা পিক্কা দিয়ে দিল? এই জন্য আমি ওকে ধরছি। আর ওই ছিল আমার, উনি আমার আবার সম্পর্কে একজন মামি হয় আর কি, যারে ধরছিল আর কি, সুন্দর।
হুম হুম
তখন ওনাকে বলল যে উনি ওনাকে ছাড়বে না, বরং তার পছন্দ হয়েছে, মোট কথা হলো তার পছন্দ হয়েছে, হ্যাঁ ছাড়বে না এখন। তে বললো যে না, তোর তোকে ছাড়তেই হবে, কারণ তোর কোনো উপায় নাই না ছাড়ার। তখন সে ছাড়ছে, কিন্তু অনেক কষ্টে বলছে যে এখন পর্যন্ত সে মানে ছাইরা যাবে না, কিন্তু সে যদি একটা অপশন দিছে যে সে কোনোদিন মানে হলুদ কাপড় পরতে পারবে না, হলুদ কাপড় যদি পরে তাহলে সে আবার ধরবে, এই শর্তে সে ছাড়ছে।
হুম।
তো এটা ছিল আমার সেকেন্ড ঘটনা।